আসসালামু আলাইকুম, টপ জবস বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি এনজিওতে চাকরি করতে আগ্রহী? একটি ভালো আবেদনপত্রই আপনার স্বপ্নের চাকরি এনে দিতে পারে আপনাকে। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে এনজিও চাকরির জন্য একটি প্রফেশনাল দরখাস্ত লিখতে হয়। বাংলাদেশে বর্তমানে সরকারি চাকরির পাশাপাশি এনজিও চাকরি তরুণদের মধ্যে অত্যন্ত জনপ্রিয়। বিশেষ করে যারা সমাজ উন্নয়নমূলক কাজে এবং ক্ষুদ্র ঋণ প্রকল্পে কাজ করতে আগ্রহী, তাদের জন্য এনজিও সেক্টর একটি দারুণ প্ল্যাটফর্ম। সঠিক কাঠামো অনুসরণ করে আবেদন লিখতে পারলে আপনি চাকরি পাওয়ার দৌড়ে অনেক এগিয়ে থাকবেন। এনজিওতে কাজ করা মানে শুধু চাকরি নয়, বরং সমাজের জন্য কাজ করার সুযোগ। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমরা মাইক্রোসফট ওয়ার্ডটি ওপেন করে নেব। আমার কাছে মাইক্রোসফট ওয়ার্ড দুই হাজার সাত আছে, আমি এটি দিয়েই আপনাদের দেখাবো। আপনারা যে কোনো ভার্সন ব্যবহার করতে পারেন, সেটিংগুলো প্রায় একই। তো এখানে আমি কিছু ফরম্যাটিং করে নেব। যেমন আমি পেজ লেআউটে চলে যাব। পেজ লেআউট থেকে সাইজ, এই এই সাইজ থেকে আমরা আমি বর্তমানে এ ফোর পেজ নেব। তো দেখুন এ ফোর এখানে আছে, আমরা এ ফোর লেখা দেখে এখানে সিলেক্ট করব। তারপর মার্জিন, মার্জিন একটি বড় বিষয়। মার্জিনটা আমরা মার্জিনটা আমরা আর কি ইচ্ছা মতো আমাদের প্রয়োজন মতো রাখতে পারি। তো আমি লেফটে পয়েন্ট এইট, রাইটে পয়েন্ট এইট এবং টপে পয়েন্ট সেভেন, বটমে পয়েন্ট সেভেন রাখলাম। আমাদের website top jobs B D dot com এর একটি পোস্ট আপনাদের সামনে ওপেন হবে। সেই পোস্টে আমরা যদি নিচের দিকে আসি তাহলে দেখুন এনজিও চাকরির দরখাস্ত লেখার নমুনা। এর নিচ থেকে এই যে তারিখ দেখতে পাচ্ছেন, তারিখ থেকে আমরা এখানে তারিখ থেকে শুরু করে আমরা এই যে সংযুক্তি পর্যন্ত কপি করে নেব। কন্ট্রোল সিতে কপি করলাম। তারপর আমরা আবার মাইক্রোসফট ওয়ার্ডে চলে আসব। মাইক্রোসফট ওয়ার্ডে এসে এখানে কন্ট্রোল ভি চেপে পেস্ট করব। আমরা যারা বিজয় দিয়ে টাইপ করতে পারি তারা অবশ্যই বিজয় দিয়েই টাইপ করে নেব, আর যারা বিজয়ে এক্সপার্ট না তারা কিন্তু অভ্র দিয়ে টাইপ করতে পারেন। প্রথমে চলে আসি তারিখে। তারিখ আমরা দেব যে তারিখে আমরা আবেদনপত্রটি পাঠাতে চাচ্ছি সেই তারিখটি দেব। যেমন আজকে নয় তারিখ, আমি ধরুন আজকে পাঠাবো, তো আমি এখানে নয় দিয়ে দেব। তো ব্রেকেট দেওয়া হয়েছে যাতে এই অংশটা আপনারা বুঝতে পারেন, সেজন্য ব্রেকেট দিয়ে দেওয়া হয়েছে। তো আমি এখানে নয় দিয়ে দিলাম। আপনারা যে তারিখে পাঠাবেন সেই তারিখে কিন্তু দিয়ে দিবেন। তারপর হচ্ছে বরাবর, বরাবর আপনি কোথায় পাঠাবেন। তো এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় আপনারা খেয়াল করবেন, আপনারা যে এনজিওতে আবেদন করতে চাচ্ছেন সেই আবেদনের অবশ্যই একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি অবশ্যই ফলো করতে হবে। যেমন আমাদের ওয়েবসাইট টপ জবস বিডি ডট কমে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছিল কিছুদিন আগে সিএসএস এনজিওর। তো এখানে আমরা নিচের দিকে আসলে এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কটি আমরা পেয়ে যাব। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্কে আমরা যদি প্রবেশ করি, আমরা নিয়োগ বিজ্ঞপ্তিটির মূল লিঙ্কে প্রবেশ করলাম। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি মূলত বিডি জবস ডট কমে প্রকাশিত হয়েছিল। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছিল পাঁচ জুন দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ তারিখ বিশ জুন দুই হাজার পঁচিশ। তো আমরা এর নিচের দিকে যদি যাই তাহলে কিন্তু আমরা এখানে কিভাবে হার্ড কপি পাঠাবো সেই নিয়ম কিন্তু বিস্তারিতভাবে বলা আছে। আমরা কিন্তু এই অংশটুকু ভালো করে পড়ে নেব। যেমন আগ্রহী প্রার্থীদের জীবন বৃত্তান্ত ও আবেদনপত্রের সাথে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আমরা যেটা দেখতে পাচ্ছি, তো পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি কিন্তু তারা চেয়েছে, সেটা কিন্তু আবেদনপত্রের সাথে দিয়ে দিতে হবে। তারপর তারা বলছে সকল কাগজপত্র, তার মানে হচ্ছে জাতীয় পরিচয়পত্র, মানে আপনার ভোটার আইডি কার্ড বা স্মার্ট কার্ডের যে ফটোকপি সেটা দিতে হবে। তারপর আপনার শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, আপনি এসএসসি, এইচএসসি, তারপর অনার্স, মাস্টার্স বা যাই যাই থাকুক না কেন সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ফটোকপি কিন্তু সাথে দিয়ে দিতে হবে। তারপর আপনি যদি অন্য কোনো প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাহলে তার তো অবশ্যই একটি অভিজ্ঞতা সনদপত্র বা আপনার যে ছাড়পত্র আছে সেটি কিন্তু আপনার সঙ্গে দিয়ে দিতে হবে। এবং আপনি যদি মনে করেন যে অন্যান্য কিছু বাড়তি কাগজ বা বাড়তি ডকুমেন্টস আপনি দেবেন হলেও অ্যাডভান্টেজ হয়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা অন্যান্য ডকুমেন্টসও সংযুক্ত করে দিয়ে দিবেন। আবার ভুল করে মূলটা দিবেন না, সবগুলোর ফটোকপি দিবেন। তারপর হচ্ছে বরাবর, এই যে আমরা যে সেখানে দেখেছিলাম আমরা আমাদের আবেদনপত্রে কিন্তু তারিখের নিচে বরাবর কথাটা লেখা দেখতে পাচ্ছি। আপনারা এখান থেকে এই খুলনা মানে এই ঠিকানা এই অংশ পর্যন্ত এখান থেকে আপনারা নিয়ে যাবেন। তো আপনারা টাইপ করতে পারেন, আমি এখান থেকে কপি করছি সময়ের জন্য, সময় স্বল্পতার জন্য আমি এখান থেকে কপি করছি, জাস্ট কপি করব। তারপর এখানে এসে একটু পেস্ট করে দেব। হুম পেস্ট করে দেওয়ার পর আমরা একটু রিসাইজ করে নেব। এটা আমরা লিখব পরিচালক H R M and admin, আমরা এটা এইভাবে দিয়ে দেব পরিচালক। তারপর এটা নিচে অংশে নিয়ে আসব, তারপর আবার এখানে কমা উঠিয়ে দিয়ে তারপর এখানে এটা হুম তারপর আমরা এই অংশটা নিচে দিয়ে দিতে পারি। তারপর একটু রিসাইজ করে নেই। আপনারা যখন লিখবেন আপনারা তো হাতে লিখবেন, সেই ক্ষেত্রে রিসাইজ করতে হবে না। তো আমি যেহেতু কপি করলাম সেহেতু রিসাইজ করতে হলো। তারপর আমরা এই অংশটি নিচে দিয়ে দিব।
এখানে কমার প্রয়োজন নেই। হুম, যাই হোক, আমাদের হয়ে গেল। এখানে নাম, পদের নামটা আমরা বিজ্ঞপ্তিতে দেখব। বিজ্ঞপ্তিতে পদের নাম কি দেয়া আছে সেই সেটা আমরা দেখে আসব। দেখুন এখানে কিন্তু লেখা আছে ব্রাঞ্চ ম্যানেজার, ঠিক আছে? তো এই ব্রাঞ্চ ম্যানেজার কিন্তু সেই পদের নামের জায়গায় দিয়ে দিতে হবে। আচ্ছা, তারপর আমরা মূল বিষয়ে চলে আসব। তারপর হচ্ছে মাননীয় মহোদয়, বা আপনি এখানে জনাব লিখতে পারেন। এখানে লেখা আছে সশ্রদ্ধ নিবেদন এই যে, অথবা আপনি এখানে চাইলে লিখতে পারেন বিনীত নিবেদন এই যে, বিগত মানে আপনার যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার তারিখ আপনাকে এখানে দিয়ে দিতে হবে, নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ। যেমন আমি কিন্তু আপনাদের আগেই বলেছি যে পাঁচ জুন দুই হাজার পঁচিশ এই তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এবং এই নিয়োগ বিজ্ঞপ্তিটি B D jobs dot com online job posting এর মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই বিষয়গুলো কিন্তু সেখানে উল্লেখ করে দিতে হবে। আমি এখানে তারিখ দিয়ে দেব পাঁচ ছয় দুই হাজার পঁচিশ ইং তারিখে। এখন পত্রিকার নাম, মানে পত্রিকা বা যেখানে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে তার নাম। তো এখন আমরা এখানে দিব জব পোস্টিং এর মাধ্যমে। আচ্ছা, B D jobs dot com online job posting এর মাধ্যমে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে জানতে পারি যে, তারপর এই যে পদবি দেওয়া আছে এখানে কিন্তু এই যে ব্রাঞ্চ ম্যানেজার, ঠিক আছে, ব্রাঞ্চ ম্যানেজার এই অংশটুকু এখানে কিন্তু আমরা নিয়ে আসব। আমরা ব্রেকেট কিন্তু কেটে দেব, ব্রেকেট কিন্তু রাখা যাবে না। পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আমি উক্ত পদে আবেদন করতে আগ্রহী। আমি মনে করি আমার শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা ও সামাজিক কাজে অভিজ্ঞতা এই পদের জন্য উপযুক্ত। আমি স্বপ্রণোদিত হয়ে জনগণের সেবায় নিজেকে নিয়োজিত করতে আগ্রহী। তো এই এখানে আপনারা কিছু পরিবর্তন, সংযোজন, বিয়োজন করতে পারেন আপনাদের ইচ্ছা মতো, সমস্যা নেই। এটা তো একটা ফরম্যাট, আপনাদের ইচ্ছা মতো করতেই পারেন। তারপর এই লেখাটি দেখুন, আমার জীবন বৃত্তান্ত নিচে সংক্ষেপে উপস্থাপন করা হলো। দেখুন নাম এখানে ক্লোন দেওয়া আছে, এখানে যে ব্রেকেটের এই অংশে আপনার নাম দিয়ে দিবেন। ধরুন আপনার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, তো এখানে আপনার নাম দিয়ে দিবেন। আপনার পিতার নাম, এটা ধরে নিচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ কাল্পনিক, আমরা জাস্ট আপনাদের আপনাকে আমি জাস্ট দেখানোর জন্য লিখছি। মোহাম্মদ কেটে দেই, হুম, মোহাম্মদ আব্দুল আজিজ, মায়ের নাম মোসাম্মদ নাজমা বেগম। আচ্ছা, তারপর স্থায়ী ঠিকানা, এখানে গ্রাম অথবা পাড়া, আপনার ডাকঘর, উপজেলা, জেলা। এটা কিভাবে দিবেন? এটা হচ্ছে আপনার এইভাবে দিবেন। প্রথমে দিবেন হচ্ছে আপনার গ্রাম, ধরুন আপনার গ্রাম লিখলেন, তারপর এখানে আপনার গ্রামের নামটা লিখবেন, তারপর কমা দিবেন, তারপর আপনি লিখবেন হচ্ছে ডাকঘর, ডাকঘর, এখানে আপনার ডাকঘরের নামটি লিখবেন, সাথে হাইপেন দিয়ে আপনার পোস্ট কোডটি দিয়ে দিবেন, ধরেন এরকম বা যাই হোক আপনার আপনার যে পোস্ট কোড সেটি আপনি দিয়ে দিবেন, তারপর কমা দিবেন, কমা দেওয়ার পরে আপনার উপজেলাটি লিখে দিবেন, তারপর আবার কম উপজেলার নামটা লিখবেন, উপজেলার নাম লেখার পর জেলা, জেলা, তারপর হচ্ছে আপনার আপনার জেলার নাম দিয়ে জাস্ট ক্লোজ করে দিবেন, লাইনটি ক্লোজ করে দিবেন। হ্যাঁ, হয়ে গেল। তারপর বর্তমান ঠিকানাও কিন্তু আপনি এখান থেকে কপি, বা আপনার যদি একই হয় বর্তমান এবং স্থায়ী ঠিকানা একই হয় তাহলে কিন্তু কপি করে এখানে পেস্ট করতে পারেন, আর যদি ভিন্ন হয় তাহলে কিন্তু লিখতে হবে। আর জন্ম তারিখটা হচ্ছে আপনার, ধরুন আপনার জন্ম তারিখ এক তিন উনিশশো সাতানব্বই, তো আপনি এখানে এইভাবে এইভাবে দেবেন এক তিন উনিশশো সাতানব্বই, মানে একে মার্চ উনিশশো সাতানব্বই ইংরেজি। জাতীয়তা বাংলাদেশি, ধর্ম ইসলাম, হিন্দু, আপনি যাই হন, যদি ইসলাম হয় তাহলে এখানে ইসলাম লিখে দিবেন, আর যদি অন্য কোনো ধর্মের হন তাহলে আপনার ধর্মের নামটি কিন্তু এখানে অবশ্যই লিখে দিতে হবে। তারপর আপনার লিঙ্গ, আপনি যদি পুরুষ বা মহিলা যাই হন না কেন আপনি আপনার লিঙ্গটি লিখে দিবেন, পুরুষ হলে পুরুষ, মহিলা হলে মহিলা লিখে দিবেন। তারপর আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন জিরো ওয়ান, ধরুন ধরুন আপনার mobile number zero one seven two five, ধরুন আপনার মোবাইল নাম্বার এটাই আপনি দিয়ে দিলেন। তারপর আপনার ইমেল অ্যাড্রেস, আপনার ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। ধরেন ইমেল অ্যাড্রেস হচ্ছে, ধরে নেন এটাই আপনার ইমেল ইমেল অ্যাড্রেস। তারপর হচ্ছে বৈবাহিক অবস্থা, আপনি বিবাহিত না অবিবাহিত সেটা কিন্তু এখানে উল্লেখ করে দেবেন। আপনি যদি বিবাহিত হন অবশ্যই বিবাহিত লিখবেন, অবিবাহিত হলে অবশ্যই অবিবাহিত লিখবেন। আচ্ছা, তারপর আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার, আপনার যে দশ, তেরো অথবা সতেরো সংখ্যার জাতীয় পরিচয়পত্র নাম্বারটি আছে এখানে কিন্তু অবশ্যই উল্লেখ করে দিবেন, ঠিক আছে। তারপরে আসি আমরা শিক্ষাগত যোগ্যতার তথ্য। তো এখানে কিন্তু টেবিলের যে ডিজাইনটা অটোমেটিক চলে আসছে কপি করার ফলে, সেটা যদি আপনার পছন্দ হয় আপনি দিয়ে দিতে পারেন, আর যদি পছন্দ না হয় তাহলে কিন্তু চেঞ্জ করতে পারেন। সেক্ষেত্রে আমরা এখানে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করার পর দেখুন এই যে ডিজাইন ট্যাবটি কিন্তু ওপেন হয়ে গেছে। তো এখান থেকে আমরা আমাদের হাতের বাম পাশে দেখুন, এই এই অংশতে যদি আমি আমি কার্সর রাখি তাহলে কিন্তু অটোমেটিক ডিজাইন চেঞ্জ হচ্ছে দেখাচ্ছে, বাট আমাকে এখানে ক্লিক করতে হবে। আমি ক্লিক করলাম, হ্যাঁ, ক্লিক করার সাথে কিন্তু ডিজাইনটা নিয়ে নিয়েছে। তো এখন কিন্তু সমস্যা নেই। এখানে পরীক্ষার নাম, প্রথম আপনি যদি এসএসসি দিয়ে শুরু করেন, ধরেন আপনি এসএসসি পাস বা দাখিল পাস, আপনি যাই হন না কেন এসএসসি হলে এসএসসি লিখবেন, দাখিল হলে দাখিল লিখবেন। তারপর প্রতিষ্ঠানের নাম, আপনি প্রতিষ্ঠান কোন প্রতিষ্ঠানে লেখাপড়া করেছেন এসএসসি, সেটা কিন্তু এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, তো আপনি স্কুলের নাম, আপনি যে যেখান থেকে এসএসসি পাস করেছেন বা দাখিল পাস করেছেন। তারপর আপনার বোর্ডের নাম দিয়ে দেবেন। সেক্ষেত্রে আপনি যদি ঢাকা বোর্ডের হন ঢাকা লিখবেন, ময়মনসিংহ বোর্ডের হলে ময়মনসিংহ লিখবেন, সিলেট বোর্ডের হলে সিলেট লিখবেন। তারপর আপনি কত সালে পাস করেছেন, ঠিক আছে। তো ধরুন এসএসসি আপনি দুই হাজার বারো সালে পাস করেছেন, আপনি দুই হাজার বারো কিন্তু এখানে দিয়ে দিবেন। তারপর আপনার জিপিএ সিজিপিএ, ঠিক আছে, জিপিএ সিজিপিএ আপনি কত পেয়েছেন, ধরেন আপনি ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছিলেন, সেই ক্ষেত্রে কিন্তু ফোর পয়েন্ট ফাইভ জিরো কিন্তু এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এইচএসসি বা আলিম বা যেটাই সমমান যেটাই করেন না কেন সেখানে দেবেন। তারপর প্রতিষ্ঠানের নাম, তারপর ধরেন আপনি বোর্ডের নাম দিয়ে দিবেন। বোর্ড আপনার ঢাকা হলে ঢাকা দেবেন, ময়মনসিংহ হলে ময়মনসিংহ দেবেন, সিলেট হলে সিলেট দেবেন। তারপর পাশের সন, ধরেন আপনি দুই হাজার চোদ্দ সালে পাশ করেছেন, দুই হাজার চোদ্দ দিয়ে দিবেন এখানে। তারপর এখানে ধরুন আপনি পেয়েছেন ফোর পয়েন্ট ফোর জিরো, ঠিক আছে। এটা কিন্তু আমরা কাল্পনিকভাবে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা এখানে আপনাদের যোগ্যতা, আপনাদের প্রাপ্য নাম্বারগুলো, আপনাদের প্রয়োজনীয় তথ্যগুলো কিন্তু এখানে লিখবেন। তারপর ধরুন আপনি অনার্স পাশ করেছেন, তো অনার্সের ক্ষেত্রে সম্মান, স্নাতক সম্মান থাকবে, ঠিক আছে, স্নাতক সম্মান থাকবে। আর যদি ডিগ্রি পাশ করে থাকেন তাহলে কিন্তু শুধু স্নাতক, বুঝতে পারছেন, অবশ্যই বুঝতে পেরেছেন। তারপর বিশ্ববিদ্যালয়ের নাম, আপনি ধরেন ডিগ্রি বা অনার্স যেখান থেকে পাশ করেছেন, যেমন অনেক Anandamohan college, Ashiq Mahmud college, Bhawal Badre Alem college, Azizul Haque college, যে কলেজটি আছে সেই বা সেই কলেজের নাম কিন্তু এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয়, এখানে আপনারা যদি অনার্স বা ডিগ্রি করে থাকেন তাহলে অবশ্যই লিখে দেবেন জাতীয় বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয়। তারপর আপনার পাসিং ইয়ার, আপনি যে সালে পাশ করে থাকবেন সেই সালটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনার সিজিপিএ, এটা কিন্তু আউট অফ ফোর এর মধ্যে বেশি হয় হয়, কিন্তু ফাজিল কিন্তু আবার আউট অফ ফাজিল, আপনি যারা মাদ্রাসা থেকে ফাজিল সেটা কিন্তু আউট অফ ফাইভে হয়। সেই অনুপাতে আপনারা যে পয়েন্টটি পেয়েছেন সেই পয়েন্টটি আপনি কিন্তু এখানে দিয়ে দিবেন। ধরেন আপনি এখানে যদি থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেয়ে থাকেন তো থ্রি পয়েন্ট ফাইভ জিরো এখানে দিয়ে দিবেন।
আচ্ছা, তারপর আপনার হচ্ছে অভিজ্ঞতা যদি থাকে, ধরেন আপনি সিএসএস এনজিওতে চাকরি করেছেন এর আগে, তো আপনি লিখবেন পঁচিশ ইং তারিখ পর্যন্ত কর্মরত ছিলাম। আচ্ছা, দিবেন। আরও যদি আপনার তথ্য থাকে আপনি এখানে লিখে দিবেন, সমস্যা নেই। তারপর হচ্ছে প্রশিক্ষণ, আপনি যদি কোনো প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন তাহলে কিন্তু প্রশিক্ষণের তথ্যটা এখানে দিয়ে দিবেন। আরও নিচে আসলে, অতএব মহোদয় অনুগ্রহ করে আমাকে উক্ত পদে একটি সাক্ষাৎকারের সুযোগ প্রদান করলে কৃতজ্ঞ থাকব। আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে সততা, নিষ্ঠা ও আন্তরিকতার সাথে দায়িত্ব পালনে সচেষ্ট থাকিব। তারপর নিবেদক, এখানে নিবেদকের নিচে এখানে একটু ফাঁকা জায়গা রেখে প্রিন্ট করবেন। তারপর এখানে আমরা যে নামটি দিয়েছিলাম উপরে, বা আপনার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম। হ্যাঁ, তারপর হচ্ছে সংযুক্তি, সেটা সংযুক্তিটা কিন্তু অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখতে হবে, তারপর সংযুক্তিটা ভালো করে এখানে উল্লেখ করে দিতে হবে। ধরুন দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, হ্যাঁ প্রথমে আমরা দিয়ে দিব। দেখুন আমাদের পরবর্তীতে যে সংযুক্তির বিষয়টি, সংযুক্তির বিষয়টি দেখুন, দুই কপি পাসপোর্ট সাইজ রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, অভিজ্ঞতা সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। তো এখানে কিন্তু আসলে একটু চেঞ্জ করে দিতে হবে, যেমন এখানে সনদপত্রের ফটোকপি দিতে লিখতে হবে। হ্যাঁ, এভাবে কিন্তু উল্লেখ করে দিতে হবে। তা এখানে এই সংযুক্তিটা আপনারা এখানে দেখে দেখে আপনারা যে সকল ডকুমেন্টস সঙ্গে দিবেন সেই লিস্ট অনুযায়ী কিন্তু আপনারা উল্লেখ করে দিবেন। তারপর যদি আপনার কোনো ব্যাংক ড্রাফট থাকে, সরি এখানে চার হবে, হ্যাঁ আমরা চার দিয়ে দিচ্ছি। তারপর যদি আপনার কোনো ব্যাংক ড্রাফট থাকে বা কোনো পে অর্ডার থাকে তাহলে কিন্তু পাঁচ নাম্বার বা সর্বশেষ ই করে এখানে কিন্তু ওই ইয়ের নাম্বার, ব্যাংক ড্রাফট বা পে অর্ডার নাম্বার কিন্তু এখানে উল্লেখ করে দিবেন। তো এখন আমাদের কিন্তু দুই পেজে চলে গেছে, তো দুই পেজে যাওয়া আসলে এটা মানে ঠিক নয় বা এটা আসলে দুই পেজে মানানসই হয় না, তো এক পেজে কিন্তু লিখতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা পেজ সাইজটা চেঞ্জ করে নেব। পেজ সাইজটা আমরা এখানে এ ফোর দিয়েছিলাম, তো এখানে আমরা লিগেল দিয়ে নিব। লিগেল, দেখুন লিগেল দেওয়ার পর কিন্তু এক পেজে কিন্তু চলে এসেছে। আমাদের আবেদনপত্র কিন্তু মোটামুটি রেডি। তো আপনারা আপনাদের মতো করে মডিফাই করে কিন্তু আপনারা আবেদনপত্র লিখতে পারেন। এবং আপনারা যারা হাতে মানে কিছু কিছু আবেদনপত্র আছে যে স্বহস্তে আবেদনপত্র লিখতে হবে বা এরকম কথা উল্লেখ থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা হাতে বা এই ফরম্যাটেই হাতে আবেদনপত্র লিখবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের আমি দেখাবো বিজয় বাউন্ন এর মাধ্যমে কিভাবে টাইপিং করে একটি আবেদনপত্র লিখতে হয়। ফরম্যাটটাও হয়তো বা কিছুটা ভিন্নতা নিয়ে আসবো ফরম্যাটেও। আজকে আমরা যে আবেদনপত্র লিখলাম সেটা হচ্ছে যে আপনি যদি কোনো দাতা সংস্থা বা এনজিওর কোনো দাতা সংস্থা যদি আবেদন করেন তাহলে সরাসরি এভাবেই দিয়ে দিতে পারেন। তবে ক্ষুদ্র ঋণ প্রকল্পে চাকরি করতে চাইলে কিছুটা ভিন্নতা আনা প্রয়োজন আমি মনে করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। যদি কোনো সমস্যা মনে হয় তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সরকারি, বেসরকারি এবং এনজিও চাকরি সার্কুলার পেতে আমাদের website top jobs B D dot com নিয়মিত ভিজিট করুন, আশা করি ভালো লাগবে। এবং আজকের আবেদনপত্রটির নমুনা আপনারা আমাদের ওয়েবসাইটে এই পোস্টে গিয়ে নিচের দিকে আসলেই কিন্তু পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কপি করে কিন্তু কাজ করতে পারবেন। ধন্যবাদ।